নমস্কার বন্ধুরা, আমি ইপসিতা, Ipshitar Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি নিরামিষ দিনের বা উপোসের দিনের একটি রেসিপি, যেটা আমাদের মা কাকিমারা একাদশী দিনও কিন্তু খেতে পারে। লুচি পরোটা একঘেয়েমি না খেয়ে এগুলো কিন্তু খাওয়া যেতে পারে। এটা স্বাস্থ্যের দিক থেকেও ভীষণ ভালো এবং এটি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই এটা পছন্দ করে। আজকে তাহলে যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হচ্ছে মিলেটের খিচুড়ি বা শ্যামা চালের খিচুড়ি। শ্যামা চালের খিচুড়ি বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে, আমি এখানে এক বাটি শ্যামা চাল নিয়েছি, এক বাটি থেকে একটু কম আমি এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি একটু হালকা ভেজে নিয়েছি, শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, ভেজে রেখেছি। এটা আমি নিয়েছি, এটা ফ্রোজেন পিস। এখন তো অফ সিজনে পিস পাওয়াটা অসম্ভব ব্যাপার, তাই আমি একটু ফ্রোজেন পিস এখানে আর নিয়েছি আমি ফুলকপি, গাজর, টমেটো। আমি আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলুটা দিতে পারেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আমি। আপনারা যদি যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, বাচ্চারা খেলে অবশ্যই একটু ঝালটা কম দেবেন। আর নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এখানে আমি একটু আদা গ্রেট করে নিয়েছি। এখানে আছে একটু হিং, জিরে, লবণ, হলুদ, এটা আছে জিরে গুঁড়ো এবং সামান্য একটু ধনে গুঁড়ো। আর নিয়েছি ঘি, সবার শেষে দেওয়ার জন্য নিয়েছি ঘি। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। তাহলে চলুন এবার আমরা রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমে আমরা ডালটাকে ভালো করে ধুয়ে নেব। গ্যাসটা আমি অন করে ফেলেছি। এবার এখানে দিচ্ছি সর্ষের তেল। এখানে মোটামুটি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে গরম হতে দেব। দিয়ে এখানে একে একে সবজিগুলোকে আমরা একটু ভেজে নেব।
আমি এখানে তেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো থেকে জল না ছেটে।
এবার আমি এক এক করে সবজিগুলো সব ভেজে নেব। প্রথমে আমি ভেজে নিচ্ছি গাজরটা। গাজরটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এবার গাজরটাকে আমরা তুলে নেব এবং তারপরে আমরা ফুলকপিটাকে ভাজবো। দেখুন গাজরটা আমাদের সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা লালচে করে। এবার এটাকে আমরা তেল থেকে তুলে নেব। এবার ফুলকপিটা ভেজে নেব।
এখানে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর হালকা বাদামি করে। এর থেকে বেশি ভাজলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এবারে আমরা ফুলকপিগুলোকেও কড়া থেকে উঠিয়ে নেব। এই একই তেলে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরেটা। জিরেটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হিং। হিঙের সাথে আমি একসাথে দিয়ে দিচ্ছি টমেটোটা। খুব সহজ একটা রান্না বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাতে পারো। এখন তো শ্রাবণ মাস চলছে, তোমরা শ্রাবণ মাসেও কিন্তু সোমবার করে এগুলো খেতে পারবে। টমেটোটা নরম হওয়ার জন্য আমি এখানে একটু লবণ ইউজ করছি। দেখো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেট করা আদাটা এর মধ্যে দিয়ে দেব। গ্রেট করা আদাটা দিয়ে দিয়েছি আমি। এবারে একে একে মশলাগুলো আমি সব দিয়ে দেব। এখানে আছে জিরে গুঁড়ো, এক চামচ মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হলুদ। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সাধারণত রান্না করি না। মশলাটা পুড়ে যাবে বলে আমি এখানে সামান্য একটু জল ব্যবহার করছি। কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এখন যে ডালটা ধুয়ে রেখেছিলাম সে ডালটাকে আমরা এখন এর মধ্যে দিয়ে দেব।
আমি এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যাতে স্বাদের সাথে সাথে দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। যেহেতু শ্যামা চাল সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তাই গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে দিয়ে আমরা ডালটাকে আগে একটু নরম হতে দেব। এবার দেখে নেব ডালটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে ডালটা আমাদের সামান্য সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাউন চালটা ডালের মধ্যে দিয়ে দেব। এটাকে খুব ভালো করে একবার মিক্স করে নেব। এই সময় আমি মটরশুঁটিগুলো ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। আবার এটাকে খুব ভালো করে মিলিয়ে নেব। একবার ভালো করে মিক্স করার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গাজরগুলো। গাজরও কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, এই সময় না দিলে কিন্তু গাজরগুলো তখন সেদ্ধ হবে না। গাজরটা দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু চালটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো একটু গরম জল খিচুড়িটার মধ্যে দিয়ে দেব।
একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু আমাদের মুগের ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর শ্যামা চাল সেদ্ধ হতে খুব বেশিক্ষণ লাগে না সময়, এটা মোটামুটি 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ঢাকা দেওয়া থাক, সেদ্ধ হবে এবার সবজিটা আর খিচুড়িটা। আবার তাহলে খানিকক্ষণ পর আমি দেখাচ্ছি। খিচুড়িটা আমাদের অনেকটাই হয়ে এসেছে। দেখো চাল ডালটা কিন্তু অনেকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো, ভেজে রাখা ফুলকপিগুলো আমরা এই সময়ের মধ্যে দিয়ে দেবো। ফুলকপি সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তাই আগে থেকে ফুলকপিটা আমরা দিয়ে নিই। আর মিনিট পাঁচেকের জন্য আমরা এটাকে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, খিচুড়ি আমাদের হয়ে গেছে রেডি। এটা কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দেবো ঘিটা। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু গরম মশলা। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য, তারপর আমরা এটা সার্ভ করব। এটা গরম গরম আলুর দম, বাঁধাকপির তরকারি বা মাছ তরকারি দিয়ে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। Thank you.